নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করছি। আজকে হচ্ছে বোয়াল মাছের কালিয়া করব। বোয়াল মাছের কালিয়াটা আলু দিয়েই করব। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি হচ্ছে ভালোই লাগবে।
বাজার থেকে মাছটা হচ্ছে কেটে নিয়ে এসেছে, আমি হচ্ছে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে লবণ আর হলুদ মাখিয়ে দেবো। মাছটা ধোয়া হয়ে গেছে, এবার হচ্ছে লবণ মাখিয়ে দিচ্ছি। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের আলু দিয়ে বোয়াল মাছের কালিয়া কেমন হয়েছে। এবার লবণ আর হলুদ হচ্ছে মাখিয়ে রেখে দিচ্ছি। আর প্রথম থেকে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। লবণ হলুদ মাখানো হয়ে গেল, এবার আলু কেটে নেবো। আলুগুলোকে কেটে নিয়েছি, কালো কালিয়ার আলু যেমন হয়। আর এখানে হচ্ছে বাটা মশলা দিয়ে করব, জিরে আর আদা আর হচ্ছে রসুন নিয়েছি, এগুলো বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে, কড়াতে তেল দিয়েছি। এবার হচ্ছে মাছগুলো ভেজে নেবো। মাছগুলো কিন্তু খুবই ফাটবে, পুরো আঁচটাকে লো করে দিয়ে তারপর হচ্ছে মাছগুলো কিন্তু কড়াতে দিলাম। তারপর হচ্ছে ঢাকা দিয়ে মাছগুলো ভাজবো। খুব সাবধানে মাছগুলো ভাজতে হবে, নাহলে খুবই ফাটে। ঢাকা দিয়েছিলাম, এবার ঢাকাটাকে খুলেছি আর গ্যাসটাকে পুরো আবার লো আঁচ করে দিয়েছি। মিডিয়াম আঁচে মাছগুলো ভাজছিলাম, আর এবার উল্টে দিচ্ছি, সেই জন্য লো আঁচ করে দিচ্ছি। না ফুল আছে ভাজলে মাছগুলো খুবই ফাটবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াতে তেল ছিল, ওই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নিচ্ছি, একটু হলুদ দিয়ে লাল করে ভেজে নেবো। আর আলুগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আলুগুলো লাল করে হচ্ছে ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নিচ্ছি। কড়াতে আরও কিছুটা হচ্ছে তেল দিলাম, দিয়ে গোটা তেজপাতা আর গোটা হচ্ছে ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম। ফোড়নটা লাল হয়ে গেছে, এবার হচ্ছে পেঁয়াজ কুচোনা দিচ্ছি। আজকে বাটা মশলা দিয়েই কালিয়াটা করবো। বাটা মশলা দিয়ে কালিয়া করলে খুবই টেস্টি হয়। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিচ্ছি, আর যে আদা রসুন জিরে বেটে রেখেছিলাম বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হচ্ছে কষে নিচ্ছি। বাটা মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিলাম। হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আর টমেটো দিয়ে দিলাম, একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি হচ্ছে নরম হয়ে যাবে। সুন্দর মশলার একটা গন্ধ ছেড়েছে। আর হচ্ছে একটু সামান্য হাফ চামচ হচ্ছে চিনি দিলাম, একটু টেস্ট হয়ে যাবে আর টমেটো দিয়ে আছে ব্যালেন্সটাও ঠিক হয়ে যাবে। এবার ভাজা আলুগুলো দিয়ে দিলাম মশলার সঙ্গে, ভালো করে এবার আলুটাকে কষে নেবো।
ভালো করে কষা হয়ে গেছে, এবার জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়েছিলাম, ঢাকাটাকে এবার হচ্ছে খুলে নিচ্ছি। খুলে দেখব আলু কতটা সেদ্ধ হয়েছে। আলুটা একটু হচ্ছে সেদ্ধ হতে বাকি আছে। এবার ঝোলের মধ্যে মাছটা দিয়ে দেবো। ঝোলের মধ্যে মাছটা দিয়ে ভালো করে হচ্ছে ফুটিয়ে নেবো, তাহলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মাছের মধ্যেও সমস্ত হচ্ছে ঝোল মশলা ঢুকে যাবে, মাছটা খেতে টেস্ট হবে। আর মাছের যে টেস্ট সেটা ঝোলের মধ্যে মিশে যাবে, তাহলে ঝোলটাও খেতে টেস্ট হবে। ভালো করে দু মিনিট হচ্ছে ফুটিয়ে নেবো। ভালো করে ফুটিয়ে নিয়েছি, সমস্ত সেদ্ধ হয়ে গেছে।
কোটিতে আপনি দেখতে পাবেন কোনটি
গরম মশলা দিলাম, গরম মশলা গুঁড়ো দিয়েছি আর হচ্ছে ধনে পাতা দিচ্ছি। আপনাদের যদি হাতের কাছে ধনে পাতা থাকে দেবেন, না দিলেও হচ্ছে ভালোই হবে। আর হচ্ছে আমি হচ্ছে ধনে পাতা দিয়ে এবার মাছটাকে হচ্ছে নামিয়ে নেবো।
পরাজ মুখোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ, কাঞ্চন মল্লিক, বিশ্বজিৎ চক্রবর্তী।
এখানে হচ্ছে বোয়াল মাছের আলু দিয়ে কালিয়াটা হচ্ছে ঢেলে নিয়েছি।
কোনো বিষয়টা আমার কাছে না থাকতে পারে।
আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আবার কোনো একটা রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।